আজকে তো আড়াইশো কোটি মুসলমান ষাটটা মুসলিম দেশ যে সময় তিনশো তেরো জন ছিল ওই সময় তো এই দুরবস্থা ছিল না আজকে আড়াইশো কোটির যেই দুরবস্থা মুসলমানের কোনো দেশ ছিল না তখনও তো এই দুরবস্থা ছিল না আজকে তো ষাটটা মুসলিম দেশ ওই সময় তো এই দুরবস্থা ছিল না যখন পেটে বাদ ছিল না শরীরে কাপড় ছিল না পায়ে জুতা ছিল না মাথা গোচার টাই ছিল না তখন তো এই দুরবস্থা ছিল না আজকে তো মুসলমানের চেয়ে খায় না কেউ বেশি খায় না দুনিয়ার কেউ মুসলমানের চেয়ে বেশি আইটেম চিনেও না খায়ও না এই জন্যই তো আজকে দুরবস্থা নাইলে আমার যুগ বিয়ুগে তো মিলে না আপনাদের মিলে কিনা জানি না আমি আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখছি চোদ্দ বছর আগে এই দুই চোখে দেখছি এই দুই চোখে এই দুই পায়ে আমি চষা বেড়াইছি এই জন্য আমার ভিতর চোখ বিয়োগ মেলে না যে ফিলিস্তিন মাটির সাথে মিশে কি কুরা ওইখানে বোম ফাটে কি করে ইরাক মাটির সাথে মিশলো কি করে ওইখানে বোম ফাটলো কি করে ফিলিস্তিনে তো ইব্রাহিম খালিল ঘুমাইতেছে ওয়াদিয়ে খালিলে আরেক দিকে যদি তাকাই তো মুসা আল ইসলাম ঘুমাইতেছে কসিবে আহমারে মধ্যখানে তো দেখি সত্তর জন নবীর কবর চিহ্নিত যেইখানে মুসলমানের কেবলা প্রথম কেবলা যেখানে সম্মিলন হয় মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সশরিলে ইমামতি করেন দুজাহানের বাদশা মোহাম্মদুর রসুল প্রশংসা শোনান আল্লাহর ওইখান থেকে টেক আপ করেন আরো সে ওইখানে ফোটে কি করে আল্লাহ করে তো করে কি হলা তাকান তাকান্না তো না কেন খলিল তো ইত্যা খাদা লাহ ইবরাহিমা খালিলা আর একদিকে কালিম তো ইত্যা খাদা লাহ মুসা কালিমা একদিকে তো কালিম একদিকে তো খালিল মধ্যখানে তো সত্তর জন্য বিষয় আছে ইরা কেবং ফাটলো কি কইরা তাকাইয়া যদি দেখি তো দেখি পিরানে পীর ঘুমাইতেছে আরেক দিকে যদি দেখি তো শেরে দিকে যদি দেখি তো কলিজার টুকরা হোসাইন যদি তাকাই তো ইমামে আজম আবু হানিফা ঘুমাইতেছে আরেক দিকে যদি তাকাই তো দশ থেকে বারো হাজার সাহাবা ঘুমাইতেছে আরেক দিকে যদি তাকাই তো দানিয়াল আলাইহ সালাম ঘুমাইতেছে যার ভালোবাসা আমাদের নবীজিকে দেওয়া হয়েছিল জন্ম নেওয়ার পরে লম্বা কাহিনী আম্মাজান যখন অনেক কাহিনী গটার পরে কোলে নিয়ে বসছেন তো ছাদ ফাটা গেছে কুয়াশা ঢুকতে শুরু করছে সারা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে তো উপর থেকে আওয়াজ আসছে কাইবুহাদ তারা বাচ্চাকে গায়েব করো তুফু মশারিকাল অর্ধ মঘার বাহা সমগ্র জগৎ বাচ্চাকে ঘুরায় নিয়ে আসো হাত্তা ইয়ালা মাল খালকা বিস্মিহি ও নাতিহি অ সুরতি সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চেহারায় নামে এবং গুণে চিনে পর মুহূর্তে যেন কোনো সৃষ্টি না বলতে পারে আমি চিনি না তাইলে কিন্তু খবর আছে আম্মা বলেন গায়েব করে ফেলল কোলে দেখি কিছুই নাই কে জানি উঠায় নিয়ে গেল উপর থেকে আওয়াজ আসলো আর আলাইহি কুল্লা রুহানি সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে বড় মিনাল জিন্নি ওয়াল ইংসি ওয়াল অহ মালা ইকাতি ওয়াল অহ পাইফ জিন ইনসান ফেরেশতা চতুষ্ম প্রাণী এবং পাখির ভালো গুন্টা পর্যন্ত ঢুকাও তারপরে আওয়াজ আসছে লুত বুসরা জমাল সব্রয়ুব তিনুস জিহাদুষা সৌতা দাউ হুব দানিয়াল ওকারসা কউত মুসা হাইবাত সুলাইমান ও ইলম আল খিজির আল্লাহ 20 জনের 20 গুণ তারপরে কে জানি বলতেছিল নবী রাসূল তো 100 উপর থেকে आवाज আসে আগমিযুহু ফি জামি আখলাকিন নবিকিন সমস্ত নবীদের আখলাকের ভিতরে ডুবাইয়া দাও তো দানিয়াল আলাইহিসলামের খুব দিছিলেন ওই দানিয়াল তো ইরাকে घुমাইতেছে দরজন খানিক নবী তো ইরাকে ইতিহাস পাওয়া যায় ঘুমাইতেছে ওইখানে বোম ফাটে তো ফাটে কি কইরা আমি বিরোধিতা করতেছি না যাদের ইরতে কাঁদ পীরদের উপরে তো পীরানে পীরতো ওইখানে ঘুমাইতেছে বোম ফাটলো কি কইরা যাদের ইরতে কাঁদ আলী আর হাস উপরে তো আলী আর হোসাইন তো এখানে ঘুমাইতেছে বুম ফাটলো কি কুরা আমারে বুঝান না আমার তো যুগ বিয়োগ মিলে না মিলবে তো মিলবে ফাটবে না তো ফাটবে না কেন আজকে ওই নবীর আদর্শ কই কবরে গেলে সর্বপ্রথম যেটার প্রশ্ন হবে কতটুকু তোমার লাগাও ছিল শুধু শুধু তো হাদিসে কুদ্সি আল্লাহ বলেন নাই

ওইটাই তো কবি বলে কে সে তো বোঝেন নাই মনে হয় আদর্শ নাই আল্লাহ বলে ইন্নি মুহিব্বা উম্মতে মুহাম্মাদি তোর ভালোবাসায় আমি পড়া গেছি কর্মু তো করমু কি ইন্নি মুহিব্বা ফাবি ফব্বি কুল্লিম মুহিব্বা আমার ভালোবাসার কসম তুইও আমাকে একটু ভালোবাসা দেখা আল্লাহ নাইলে এই হাদিসে কুৎসি বলতেন না ইন্নি লাকা মুহিব্বা আমি তোর ভালোবাসায় পড়া গেছি আল্লাহর জন্য যদিও এই শব্দ শোভনীয় না কিন্তু আমি পূজানের জন্য বলতেছি আল্লাহ যেন বুঝাইতে চাইতেছে তোর ভালোবাসায় আমি পড়া গেছি আমার ভালোবাসার কসম আমার একটু ভালোবাসা দেখা উম্মত যদি ডাক দেওয়ার লগ লগ দৌড়ে চলে আসতো তাহলে আজকে উম্মতের এই দুরবস্থা হতো না ইহুদির হাতে মারি খায় উম্মতে মোহাম্মদি অথচ বত্রিশ বার বলে গাইরিল মকদুবি আলাই হিমালা দলিন খ্রিস্টানের হাতে মারি খায় উম্মত হ্যাঁ মুশ্রেকের হাতে মারি খায় এই উম্মত বুক ফাইটা যাইতেছে দেখাইতে পারতেছি না যে উম্মত এদের হাতে মারি খায় কি করে ডেলি বত্রিশ বত্রিশ সুরায় হাতে আপনি পড়েন বিশ রাত তিন রাকাত বেতের 17 রাকাত ফরজ 12 রাকাত সুন্নতে মুয়াক্কাদা সূরা ফাতিহা পড়েন না আ বেলি 32 বার তো বলেন গাইরিল মাকদুবে আলাইহি মালাব তুআল্লিন বলতে দেরি আর জোরে আমিন বইলা মসজিদ ফাটাইতে তো দেরি করেন না তারপর ওদের হাতে মার খান কি কইরা বুঝা গেল মাথার উপরে ওঠে না উঠবে তো উঠবে কি কইরা তোহাম তেরে হল্টা দেন উল্টায় আমার বন্ধুর দাসত্ব আমার বন্ধুর গোলাম যদি না হইলে আমার বন্ধুর আদর্শ আদর্শবান যদি না হইলে তো এক হাদিসে শব্দ আছে আল্লাহ বলে মুতুবি আইয়ি আউদিয়াতিন আনতুমুতু ফলা উবালি বিকুম আল্লাহ বালা যেইখানে মনে চায় ওইখানে যায় মরো আমি আল্লাহ তোমাদের দিকে তাকায়া দেখবো না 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 আজকে মনে হয় তাকায়া देखतेছেন না নইলে হুজুররা দোয়া করে কোথায় যায় করেন না দোয়া দিল্লি মাদ্রাসায় দোয়া হয় না চল্লিশ স্ত্রীদের জন্য কোথায় যায় দোয়া এক বৎসর তিন মাস হইতে তো চললো আর মাত্র পাঁচ দিন বাকি আর মাত্র পাঁচ দিন বাকি এক মাস এক বৎসর তিন মাস হইতে পাঁচ দিন বাকি এক বৎসর তিন মাস দোয়া তো কবুল হয় না প্রতিদিন তো মাটির সাথে মিশতেছে এই জন্য সর্বশেষ কথা মসজিদ ভোড়া দিবেন কে কে দিবেন মসজিদ বুড়া পক্কা বাদা হাঁ আল্লাহ আমাদেরকে আমল করার তোফিক দান করেন অ মা আলাইনা ইল্লাল বলা অ হম কালহাম ক মা ব গেলি জলা আলী আল্লাহ বলার পর্ব ছিল শেষ সোনার পর্ব ছিল শেষ বিক্ষার পর্ব চলতেছে কোন আয়োজনের ভিতরে হাত উঠাইলাম কোন আঙ্গিনায় হাত উঠাইলাম তাদেরকে নিয়ে উঠাইলাম কোন সময় উঠাইলাম বিশেষ করে যুবকদের হাতের উসিলা করব। ওরা গতকালকেই সময় কোথায় ছিল আজকে কোথায় আছে অন্তরালে যাদের খাওয়া হালাল পরা হালাল থাকা হালাল মাবন্দের হাতের উসিলা দিয়ে আপনার কাছে চাইতেছি আল্লাহ ওলামায় ক্রামের হাতের উশিলা দিয়া চাইতেছি তুলাবা এজামের শিলা দিয়ে চাইতেছি বেশি কিছু চাবো না মালিক শুধু এতটুকু তো অবশ্যই চাবো এই আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় এই মাদ্রাসা যেন কবুল হয় ওস্তাদ ছাত্র যেন কবুল হয় এর কমিটি যেন কবুল হয় এর সাহায্যকারী যেন কবুল হয় এর সহানুভূতিকারী যেন কবুল হয় আজকে শ্রোতারা যেন কবুল হয় বিশেষ করা যুবকরা যেন কবুল এই ইউনিয়নের মানুষগুলো যেন কবুল হয় এই থানার মানুষগুলা যেন কবুল হয় এই জেলার মানুষগুলো যেন কবুল হয় আজকে যেন উম্মতে মোহাম্মদী কবুল হয় আজকে যেন জিন ইনসান কবুল হয় আমরা ছাড়া ছাড়ার কিচ্ছু চাই না মালিক কবুল হইলে বাকি হইয়া যাবে এটা সত্য কবুল হৈসি বিদায়ী তো মানুষ হইতে পারছি কবুল হৈসি বিদায়ী তো উম্মতে হইতে পারছি কবুল বিদায় হয়ে কবুল হইসি বিদায়িত মুসলমানের ঘরে নির্বাচিত হইতে পারছি আল্লাহ কবুল যদি না হইতাম তাহলে মানুষ হইতে পারতাম না উম্ম মুসলমানের ঘরে আসতে পারতাম না উম্মাতে মোহাম্মদী হইতে পারতাম না কবুল হইলে সব হয়ে যাবে এটাই তো সত্য এটাই তো আলেমরা বলে কাবেলিয়া শর্ত না কবুল ইয় শর্ত কবুল হইলে নাকি সব কিছু আপনিই গুছাইয়া দেন সব কিছু নাকি আপনিই সাজায়া দেন সব কিছু নাকি আপনিই করা দেন সব কিছু নাকি আপনিই ভরা দেন সব কিছু নাকি আপনিই আয় আল্লাহ আয় আল্লাহ ব্যবস্থা করা দেন চাই সাথে সাথে যার যে পেরেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটায়া দেন অসুস্থ আছে শেফায়ে খামেলা আজেলা দায়মা মোস্তামের নসিব করেন আল্লাহ জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন হাডের রোগ দিয়েন না কিডনির দিয়েন না লিভারের দিয়েন না ব্রেন স্ট্রোকের দিয়েন না ডায়াবেটিসের ক্যান্সারের দিয়েন না আয় আল্লাহ জটিল রোগ দিয়েন না ব্যয়বহুল দিয়েন না আয় আল্লাহ গোপন কোনো রোগ দিয়েন না যদি কাউকে দিয়া থাকেন তো মালিক কুদরত দিয়া শেফা দেন আল্লাহ কুল সন্তান দেন পাত্রের ব্যবস্থা দেন ছেলে করা পাত্রীর ব্যবস্থা করা দেন রিজিক নিয়ে পেরেশান হালাল রিজিকের ব্যবস্থা করা দেন করজে নিয়ে পেরেশান আদায় করার কোনো না কোনো রাস্তা করা দেন আল্লাহ মিথ্যা মামলায় জড়া গেছে আল্লাহ খালাসির ব্যবস্থা করা দেন আল্লাহ সর্বশেষ ফিলিস্তিনকে যুক্ত করা দেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আল্লাহ গত রাত্রে অজ্ঞতার কারণে যারা আপনাকে নারাজ করছে আপনি আমাদের থেকে শাস্তি দিয়েন না আজাব পাঠান আমরা করছি মালিক আমরা তাকড়ছি আর আপনার হাবিবের আদর্শ ছাড়ব না আর মসজিদ থেকে দূরে থাকবো না আর কোরআন থেকে দূরে থাকবো না কম সে কম চুমা হইল দিব আল্লাহ আপনি আমাদের উপরে নারাজ হয়ে যান না দুই হাজার তেরো সালে নারাজ হয়ে গেছিলেন আল্লাহ আপনি ভূমিকম্প পাঠায় গেছিলেন কিন্তু এটা সিগনাল ছিল